আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। দোলের আগের দিন কারোর কাছে ন্যাড়া পোড়া তো কারোর কাছে হোলিকা দহন। পুরাণে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয় হয়েছিল। সেই জয়ের উদযাপনই হয় এই দিনে। কথিত আছে, রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের উপর অত্যাচার চালাতো। অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজাগণ। এদিকে কোনো মতে রাজাকে দমন করা সম্ভব নয়, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি নিজেকে অমর মনে করতেন, পূজিত হতে চেয়েছিলেন। ভয়ে সকলেই তাকে দেবতা হিসেবে পুজো করতে শুরু করেছিল। হিরণ্যকশিপু তার পুত্রকে একমাত্র ঈশ্বর হিসেবে তার উপাসনা করতে বলেছিলেন। হিরণ্যকশিপুর পুত্র ছিলেন আবার বিষ্ণুর পূজারী। তাই প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পরিবর্তে তার পিতার উপাসনা করতে রাজি হননি। তাই তার পুত্র প্রহ্লাদকে প্রাণে মারার চেষ্টা করেন রাজা হিরণ্যকশিপু। পুত্রের ওপর ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু হোলিকাকে তাকে হত্যা করতে বলেন। হোলিকা হল হিরণ্যকশিপুর বোন। হোলিকা তার দাদাকে জানিয়েছিল, ব্রহ্মার পরে পাওয়া চাদর যদি তিনি জড়িয়ে আগুনের মধ্যে বসেন, তাহলে তার গায়ে আগুন লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে ছাই হয়ে যাবে। এই বরকে কাজে লাগালেন হিরণ্যকশিপু। হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করেন। বিষ্ণু তখনই তার ভক্তকে বাঁচাতে ঝোড়ো হাওয়া বইয়ে দেয়। ওই চাদর দিয়ে দেন প্রহ্লাদের ওপর। ঘটনাচক্রে চাদরে মুড়ে যায় প্রহ্লাদ, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। এই ঘটনার পর প্রজাগণ মনে করেন রাজা হিরণ্যকশিপুর অশুভ শক্তির চেয়ে ভক্তির শক্তি বেশি। তাই এই দিনে অশুভ শক্তি তাড়াতে করা হয় ন্যাড়াপোড়া বা হোলিকা দহন পালন করা হয়। কথিত আছে, হোলির 8 দিন আগে বিষ্ণু ভক্ত প্রহ্লাদের ওপর তার বাবা রাক্ষসরাজ হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন। এরপর ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেন নৃসিংহ অবতারে। এই সময়কে বলা হয় হোলাষ্টক। কোনো শুভ কাজ এই সময় হয় না। ন্যাড়াপোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর পালন করা হয় পূজার্চনা। দোল উৎসবের এই জনপ্রিয় লৌকিক আচার চাঁচড় পোড়া বা ন্যাড়া পোড়া, বুড়ির ঘর পোড়া বা ম্যাড়া পোড়ার সঙ্গে অনেকেই অশুভ শক্তির প্রতীক হিসেবে হোলিকা দহনের অনুষঙ্গকে যুক্ত করেন।
ন্যাড়া পোড়া অনেক সময় লৌকিক উচ্চারণে ন্যাড়া পোড়া। দোলের ঠিক একদিন আগে হোলিকা দহন বা ন্যাড়া পোড়া অনুষ্ঠিত হয়, যেখানে কাঠ, ঘাস, গোবর দিয়ে তৈরি একটি স্তূপে পাপকর্মকে পুড়িয়ে ফেলা হয় এবং পরের দিন থেকে নতুন করে শুরু করার প্রতিজ্ঞা করা হয়। হোলি হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও প্রাচীন উৎসব। এর ইতিহাস এতই পুরনো যে এটি যীশুখ্রিস্টের জন্মের বহু শতাব্দী আগে থেকে পালিত হয়ে আসছে। বেশ কিছু মধ্যযুগীয় চিত্রকর্ম, যেমন 1600 শতকের আহমেদনগর চিত্রকর্ম, মেওয়ার চিত্রকর্ম, বুন্দি মিনিয়েচার ইত্যাদিতেও হোলি খেলাকে বিভিন্ন উপায়ে দেখানো হয়েছে। বিন্ধ্য অঞ্চলের রামগড়ে অবস্থিত একটি 300 বছরের পুরনো শিলালিপিতেও হোলির উল্লেখ করা হয়েছে, যা প্রমাণ করে খ্রিস্টের 300 বছর আগেও হোলি উদযাপন করা হয়েছিল। ত্রেতা যুগের শুরুতে ভগবান বিষ্ণু ধুলির পূজা করেছিলেন এবং তাই ধুলিন্দি উদযাপনের একটি প্রথা রয়েছে। অন্যদিকে হোলিকা দহনের দ্বিতীয় দিনে রঙ্গোৎসব পালনের প্রথা শ্রীকৃষ্ণের সময় থেকেই শুরু হয়েছে বলে মনে করা হয়। ফাগুন মাসে পড়ার কারণে এর নাম হয় ফাগুয়া। দোলের সঙ্গে যুক্ত আর একটি জনপ্রিয় গল্প হল ভগবান কৃষ্ণ আর রাধাকে নিয়ে। দোল হল কৃষ্ণ আর রাধাকে নিয়ে একটি কৌতুকপূর্ণ প্রেমের গল্প। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি তার দুষ্টু স্বভাবের জন্য সুপরিচিত ছিলেন, তিনি তার মাকে রাধার সুন্দর ত্বকের বর্ণনার বিপরীতে তার কালো ত্বকের রং সম্পর্কে আক্ষেপ করেছিলেন। কৃষ্ণের মা কৃষ্ণের হতাশায় ক্লান্ত হয়ে গিয়ে তিনি তাকে বলেন রাধার কাছে গিয়ে সে রাধার মুখমণ্ডলকে যে কোনো রং দিয়ে রাঙিয়ে দিতে পারে। কৃষ্ণ তাই করে। রাধা ও কৃষ্ণের এই রং নিয়ে খেলাই দোল বা হোলি হিসেবে পালিত হয়। বৃন্দাবনের সংস্কৃতিতে দোল মানে রাধা কৃষ্ণের লীলা অনুষঙ্গ, আর গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রভাবেই সেই লীলারস ছড়িয়েছে বাংলাতেও। বিশেষ করে বাংলার দোলযাত্রায় অন্য মাত্রা যোগ করেছেন শ্রী চৈতন্য। মূলত পুরীতে দোলোৎসব ফাগুন মাসে প্রবর্তনের যে রেওয়াজ হয়, সেখান থেকেই বাংলায় চলে আসে এই সমারোহ। আর আধুনিক যুগে বসন্ত উৎসবের সংস্কৃতি যে বিশেষ রূপ নিয়েছে, তার অনেকটাই রবীন্দ্রনাথ আর শান্তিনিকেতনের অবদান। কিন্তু এর বাইরে আরও প্রাচীনকাল থেকেই ভারতে বসন্তের উৎসবকে কেন্দ্র করে লেখা হয়েছে নানা গাথা।
সেসব কথা এখন অনেকটাই ঢাকা পড়েছে পুরাণ পুঁথি আর প্রাচীন সাহিত্যের পাতায়। সংস্কৃত সাহিত্যে বসন্ত আর প্রেম প্রায় সমার্থক। বোধহয় এই কারণেই সেকালে বসন্ত উৎসবের আরেক নাম ছিল মদন মহোৎসব। holi utsob বা দোল বসন্তে পালিত হয়, এটা বিশ্বাস করা হয় যে বসন্তে পালিত হওয়ার কারণে এটিকে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসবও বলা হয়েছে। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে সত্যযুগে এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পর তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে দোল বা হোলিকে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসব বলা হয়। দোল উৎসব দক্ষিণ ভারতে কাম দহনম নামেও পরিচিত। এটি শিবের কামদেবকে ভস্মীভূত করার গল্পের সঙ্গে সম্পর্কিত এবং উদযাপনের অংশ হিসেবে গ্রামীণ তামিলনাড়ুতে এই উপলক্ষে কামদেবের মূর্তি পরিবেশিত হয় এবং তার কুশপুত্তলিকা পোড়ানো হয়। এছাড়াও বলা যেতে পারে গোলাপ জল ও আবির নিয়ে রং খেলেছেন মোঘল বাদশারা। শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। রবি ঠাকুর এই উৎসবের উদ্বোধন করেছিলেন। আবাসিক ও অন্যান্যদের নিয়ে শুরু করা সেই দিনের উৎসব এখনও একইভাবে রীতিনীতি অনুসরণ করে পালন করা হয়। পাঠান মোঘল আমলে হোলির উৎসবে দুই সংস্কৃতির মিলনের কথা নানানভাবে লিখেছেন ইতিহাসের পণ্ডিতরা। বিশেষ করে মোঘল আমলে বাদশাহ ও আমির ওমরাহের দল রীতিমতো উৎসাহের সঙ্গেই এই উৎসব পালন করতেন। মানুচির স্টোরিও দ্য মোগর এবং আলেকজান্ডার হ্যামিল্টনের A New Account of the East ইন্ডিজের পাতায় ধরা আছে সেই বিবরণ। বাদশাহ হুমায়ুন দেশি হোলি উৎসবকে মিশিয়ে দিয়েছিলেন পারস্য দেশের নওরোজের সঙ্গে। পারস্যের পঞ্জিকা অনুসারে নতুন বছরের আরম্ভ বসন্তকালে। হিন্দুস্তানি হোলি উৎসবের একটু পরেই এর সূচনা। হুমায়ুন এই দুই উৎসব মিলিয়ে দিয়েছিলেন 19 দিনের এক মহোৎসবে। আকবর আর জাহাঙ্গীরের আমলেও এই উৎসবের জৌলুস ছিল দেখার মতো। হোলিকে ঘিরে বসত নাচ গানের আসর, আমন্ত্রিত হতেন দেশের নানান অঞ্চলের ওস্তাদরা। গোলাপ জল, আবির, কমলালেবু আর শরাবের ছড়াছড়িতে মেতে উঠত দিল্লির দরবার। আসলে বসন্ত কখন যে আসে আর চলে যায়, ক্রমাগত যান্ত্রিকতা আর উত্তরোত্তর আধুনিকতায় জড়াতে থাকা আমরা বুঝতেই তো পারি না। আরও অনেক বছর পর হয়তো বসন্ত কথাটার মানে খুঁজতে ই-ডিকশনারি হাতড়াবে আগামী প্রজন্ম।
আর তখন বসন্ত কেমন তার আমেজ পাওয়ার আশায় হয়তো ইউটিউবের উন্নততর সংস্করণে ক্লান্ত আঙুল চালাতে চালাতে এক সময় শোনা যাবে, প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসের কি উচ্ছ্বাসে। গান ছাড়া তো দোলের উৎসব অসম্পূর্ণ। এই উৎসবকে কেন্দ্র করে একাধিক গান আছে। রবীন্দ্রনাথের ওরে গৃহবাসী ও নীল দিগন্তের পাশাপাশি নজরুলের বোঝো গোপী খেলে হরি, এই সকল গান অবিস্মরণীয়। দোল বা হোলি আমরা যাই বলি না কেন, নামের বদলে উৎসবের মেজাজ কিন্তু বদলে যায় না। দোল ভারতে এবং বিশ্বের অনেক জায়গায় অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। দোল উৎসব রং, সঙ্গীত, সুস্বাদু মিষ্টি, আবির, পিচকিরি ও রঙে ভরা বেলুন খেলায় দোলের পরিবেশ পরিপূর্ণ হয়। ছোট বড় সকলেই রং খেলায় সমান উৎসাহে মেতে ওঠে। দোল মন্দের উপর ভালোর জয় হিসেবেই পালিত হয়। দোলকে রঙের উৎসবও বলা হয়, যা ফাগুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। সকলকে জানাই দোল বা হোলির আন্তরিক শুভেচ্ছা। সকলের শুভ কামনা করে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর Subscribe না করে থাকলে Subscribe করো।